মিশিগানের হ্যামট্রাম্যাক সিটিতে শেষ হলো তিন দিন ব্যাপী লেবার ডে ফেস্টিভ্যাল। সমাপনী দিনে অজস্র মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়েছে জমকালো প্যারেড। উনিশশো আশি সাল থেকে হ্যামট্রাম্যাকে লেবার ডে মানেই রঙিন প্যারেড, এবছরও তার ব্যতিক্রম নয়। পঁয়তাল্লিশতম হ্যামট্রাম্যাক লেবার ডে ফেস্টিভ্যালে জোসেফ কম্পো রোড জুড়ে চলে আনন্দ উৎসব। লুঙ্গি, পাঞ্জাবি, গামছা পরে অংশ নেন প্রবাসী বাংলাদেশিরা। বাদ যায়নি রিকশাও। হাতে ও মাথায় লাল সবুজের পতাকা, কাঁধে ঢোল, সঙ্গে হারমোনিয়াম, দোতারা আর গিটার ছড়িয়ে দেয় বাঙালি সংস্কৃতির রং। নারী, পুরুষ আর শিশুরা রঙিন পোশাকে মাতেন নাচ গান। ব্যবসায়ী গিয়াস তালুকদারের সহযোগিতায় বাংলাদেশিদের শোভাযাত্রা পায় আরও বর্ণিল রূপ, যা প্রবাসী বাংলাদেশিদের জন্য গর্বের পাশাপাশি সম্মানেরও। প্যারেডে অংশ নেন হ্যামট্রাম্যাক সিটির মেয়র, কাউন্সিলর আর স্টেট সিনেটরও। তিন দিনের উৎসবে ছিল কুস্তি প্রতিযোগিতা, কার্নিভাল রাইড, দেশি বিদেশি খাবারের স্টল, পোশাক আর জুয়েলারির দোকান, আর ছিল সঙ্গীতের আসর। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সোমবার রাতে পর্দা নামে পঁয়তাল্লিশতম হ্যামট্রাম্যাক লেবার ডে ফেস্টিভ্যালের।